দেখুন, আমরা মানুষ, আমরা তো সবাই সব কিছু নাও জানতে পারি। সব কিছুর উত্তর, সব প্রশ্নের উত্তর আমাদের জানা নাও থাকতে পারে, কিন্তু কিছু সত্য শুনলেই মনে হয়, আরে এটা তো আমি আগেই জানতাম, এটা এইরকম মনে হয়, যা কেউ বলে না। কি বলে না সেটা শুনুন। মানুষের লিভার নিজে নিজে পুনর্জন্ম নিতে সক্ষম। উত্তরে উত্তরটা কি? মানবদেহের লিভারই একমাত্র অঙ্গ, মোট সেভেন্টি ফাইভ পার্সেন্ট কেটে ফেললেও বাকি অংশ নিজে থেকেই নতুন করে তৈরি করে নিতে পারে। বিস্ময়কর পুনর্জন্ম শক্তির এক অভূতপূর্ব নিদর্শন এটা। আর একটা কথা বলি, একটি পেঁচা তার মাথা দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। চোখ না নড়ালেও চারপাশে দেখার জাদুকরী ক্ষমতা রয়েছে পেঁচার। রক্তনালী আর হাড়ের বিশেষ গঠনের কারণে তাদের এই ক্ষমতা। প্রকৃতির কি অপূর্ব কারিগরি। এবার আসি অন্য একটি কথায়। ঘোড়া ঘোড়া দৌড়ানোর সময় কখনো কখনো চার চারটে পাই মাটির ওপরে থাকে। এটা অনেকেই কিন্তু দেখেও দেখে না। ঘোড়া যখন প্রচণ্ড বেগে দৌড়োয় তখন চার পা তার মাটির ওপরে অনেক সময় থাকে। এক ফ্রেমে ধরা না পড়লেও উচ্চ গতির সময় ঘোড়ার সব পা মাটির ওপরে উঠে যায়, তা প্রমাণ করতে একসময় ক্যামেরা ব্যবহার করা হয়েছিল। আর একটা কথা বলি, মানুষের চোখ সর্বাধিক পাঁচ কিলোমিটার দূরের মোমবাতির আলো দেখতে পায়। মানুষের চোখ সর্বাধিক দূরের পাঁচ কিলোমিটার দূরের কোনো মোমবাতির আলো দেখতে পায়। এক অন্ধকার রাত্রিতে কোনো বাধা না থাকলে আমাদের চোখ এতটাই সংবেদনশীল যে দূর আকাশের তারা তো বটেই, মোমবাতির আলো আমাদের চোখে কিন্তু ধরা দেয়। সমুদ্রের সবথেকে গভীর জায়গা হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, যা প্রায় দশ হাজার নশো চুরাশি মিটার গভীর। পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় এগারো কিমি নিচে থাকা এই গভীরতা এতটাই রহস্যময় যে অনেক জায়গায় চাঁদের পৃষ্ঠের থেকেও কম অনুসন্ধান হয়েছে এইখানে। চাঁদের পৃষ্ঠে মানে চাঁদে কি আছে সেটা অনুসন্ধানের থেকেও এই মারিয়ানা ট্রেঞ্চে কি আছে ভেতরে সেটার অনুসন্ধান করা আজও সম্ভব হয়ে ওঠেনি মানুষের পক্ষে। এই যে কথাগুলি বললাম, এই যে তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সবার কাছে শেয়ার করে দিন, কারণ এগুলো জানার বিষয়। ভালো থাকবেন।